টিকটিকি আরশোলার পর এবার মিড-ডে মিলের খাবারে মিলল গিরগিটি বাচ্চা। আর এই ঘটনায় শোরগোল পড়ে গেছে Howrah র ডোমজুড়ের মুন্সিডাঙ্গা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে। যেটা জানা যাচ্ছে, মিড-ডে মিলের খাবারে অন্যান্য দিনের মতো মঙ্গলবারও খিচুড়ি দেওয়া হয়েছিল, আর সেই খিচুড়িতেই মেলে গিরগিটির মরা বাচ্চা। সেই খাবার খেয়েও নেয় শিশুরা। এই ঘটনায় জানতে পেরেই স্কুলে ছুটে আসে অভিভাবকরা। এরপর চিকিৎসকদের টিম নিয়ে আসা এই স্কুলে। যদিও এই ঘটনা এখনো পর্যন্ত কেউ অসুস্থ হয়নি বলে জানা যাচ্ছে, তবে ঘটনা রীতিমতো শোরগোল পড়ে যায় বাঁকড়া এলাকায়। কী কারণে এমন ঘটনা ঘটল খতিয়ে দেখছে স্কুল কর্তৃপক্ষ। তবে গোটা ঘটনার জেরে দুশ্চিন্তার মধ্যে পড়েছে ছোট ছোট শিশুদের অভিভাবকেরা। Howrah থেকে কল্যাণ অধিকারী, Rajannanews. মিড-ডে মিলের টিকটিকে বিছে আরশোলা পড়ার খবর বিভিন্ন সময় খবরের কাগজ এবং টেলিভিশনের পর্দায় দেখা মেলে। এবার মিড-ডে মিলের খিচুড়িতে গিরগিটির মরা বাচ্চা, সেই খাবার খেলেন শিশুদের একাংশ। খিচুড়ির বেঁচে থাকা অংশ মায়েরাও খান, এমনটাই অভিযোগ। শেষ খবর পাওয়া পর্যন্ত Howrah র ডোমজুড়ের মুন্সিডাঙ্গা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে কোনো পড়ুয়াই অসুস্থ হয়নি, তবে আতঙ্কে রয়েছেন অনেকেই। চাঞ্চল্যকর এই ঘটনা যাতে আবারও না ঘটে, অভিভাবকরা ইতিমধ্যে স্কুলে এসে অভিযোগ জানিয়ে গিয়েছে। এখন দেখার এই পরিস্থিতি আগামী দিনে বদলায় কিনা। Bureau report, Rajannanews.
থেকে যে অঙ্গনওয়াড়ি স্কুলটা চলে, সেই স্কুলে বাচ্চারা যখন পড়তে আসে তারপর একটা তাদের খাবারের ব্যবস্থা করা হয়। তো সেই খাবারের মধ্যে হঠাৎ দেখা যায় একটা গিরগিটা একটা পড়ে আছে। তো সেই খাবার 18 জন বাচ্চা বা কিছু অন্তঃসত্ত্বা মায়েরাও খেয়ে নিয়েছে। তো সেই নিয়ে এখানের এলাকার যে মানে গার্জেন আছে তারা ভায়োলেন্ট হয়ে পড়েছে। তো তারা এসছে, এসে রুমগুলো দেখতে চাইছে, দিদিমণি কিন্তু খুলতে চাইছে না রুম। তো যখন খুলে দেখা হচ্ছে একটা রুমের মধ্যেই সব কিছু, মানে ওখানে একটা 6 বছরের বাচ্চাদের পড়ানো হচ্ছে, প্লাস ওটাই গোডাউন রুম করে রেখেছে।
আজকে কি হয়েছে?
আজকে ওইটাই হয়েছে আজকে। তবে গার্জেনদের নজরে এটাই এসছে। এতদিন কিন্তু আর আমাদেরকে কোনো দিন, আজকে কিছু বাচ্চারা খেয়ে তাদের শরীর অসুস্থ হয়ে পড়েছে।
কি হয়েছে আজকে?
ওইটাই আমরা করতে চাইছি ভবিষ্যতে এইটা না হয়।
কি খেয়েছে?
ওই যে খাবারটা, যে খিচুড়িটা, ওই খিচুড়িটা খেয়ে কিছু বাচ্চা মানে একটু মানে অসুস্থ হয়ে পড়েছে।
কি ছিল খিচুড়ি?
একটা গিরগিটা ছিল, গিরগিটা,
গিরগিটি ছিল।
সেটা এখনও একটা টিফিনের মধ্যে রাখা আছে। খাবারের মধ্যে যার বাচ্চা মানে খাবার থেকে বেরিয়েছে সেটা রাখা আছে, সেটা আপনি দেখে।
ওই তুমি একটা যে ঘটনা হচ্ছে, টিকটিকি কিছু অঙ্গনওয়াড়ি যে মাল আছে সেখানে পড়ে টিকটিকির একদম পুরো ছাই হয়ে গেছে। সেই ছাইগুলো দেখে এলাকা পাবলিক লোক একে এসে আন্দোলন করছে। আমরা এলাকা প্রশাসনকে জানিয়েছি।
তো খিচুড়িটা খেয়ে বাচ্চারা
ও প্রায় 5-6 জন, 6-7 জন অসুস্থ হয়েছে, 6-7 জন অসুস্থ হয়েছে।
এরকম খিচুড়ি এখানে রান্না হয়?
হ্যাঁ, এর আগে তো রান্না হয়েছিল, অনেকেই রান্না হয়। বাচ্চা ডেলি খায় তো, বাচ্চা ডেলি খায়। কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে অঙ্গনওয়াড়ি যে মালগুলো রাখা হয় সে বন্দোবস্ত ভালো করে করতে পারেনি স্কুল যে এখন পরিচালনা আছে।
এখানে যে রান্না করছিল তার কি গাফিলতি নয় যে টিকটিকিটা সমেত রান্না?
হ্যাঁ, নিশ্চয় গাফিলতি আছে, গাফিলতি না থাকলে এরকম হবে? তারা তো জানে একটা আমার মাইনে বাড়ি হবে সরকারি, কিন্তু গাফিলতি ভালোই আছে, নাহলে এরকম হয়, এইভাবে হয়? একটা বাচ্চাদের একটা খারাপ লাগে না, বাচ্চা অসুস্থ হয়ে গেলে?
বাচ্চাগুলো এখন কেমন আছে?
বাচ্চাগুলো এখন ট্রিটমেন্ট হচ্ছে, ডাক্তারবাবুর সবাই এসছে, এসে এখন ট্রিটমেন্ট হচ্ছে, দেখা যাক কতদূর এখন অসুস্থ হয়ে আছে, ট্রিটমেন্ট হোক, কতদূর কী হয় দেখি। আমার নাম শেখ বাচ্চু, এলাকার সমাজসেবী।